বাটন ফোনের দামে স্মার্টফোন দিচ্ছি মাত্র আঠাইশশো টাকায়। Oppo A three S ছয় একশো আঠাশি ডিভাইস আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। Samsung M twenty one box charger সহ আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার তিনশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশি ডিভাইস আজকের অফারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। লাল বউ আজকে লাল বউ অফারে অফারে দিচ্ছি।
লাল বউ অফারে দিচ্ছেন? কতই পাচ্ছে আজকে?
আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আজকে পানির দামে ফোন দিব।
আজকে পানির দামে ফোন থাকবে?
হ্যাঁ, আজকে পানির দামে ফোন দিব। ভিভো এস ওয়ান প্রো আজকে মাত্র, পোকো সি থ্রি আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার আটশো টাকা। আইফোন সিক্স প্লাস আজকের অফারে মাত্র নয় হাজার টাকা। নোট এইট আজকের অফারে দিচ্ছি। আজকে পানির দামে ফাইভ জি ফোন দিচ্ছি। অপো এ সেভেন্টি এইট মাত্র নয় হাজার আটশো টাকা।
হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ শাহজাদি টেলিকমে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন দেখে বুঝতে পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য বলতে পারেন আজকে আমরা ফোনের গোডাউনে চলে আসছি। আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে অফারটা থাকবে কেমন, প্রাইস কেমন থাকবে?
অফারটা ধামাকা অফার, একেবারে বছরের শুরুতেই ধামাকা অফার দিব আজকে ভাই।
আজকে ধামাকা অফার থাকবে তো?
অবশ্যই ধামাকা অফার থাকে, এর মধ্যে হলো বাটন ফোনের দামে স্মার্টফোনের অফারও থাকবে।
মানে বাটন ফোনের দামে আজকে স্মার্টফোন পাবে?
হ্যাঁ অবশ্যই পাবে ভাই।
আসলে আজকে বাটন ফোনের দামে কিন্তু স্মার্টফোন পাবেন।
আসলেই ভাই
কত টাকায় পাবে?
মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়।
মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা হলে স্মার্টফোন।
হ্যাঁ অবশ্যই।
সব লোকেশনটা বলে দেন।
হ্যাঁ আমাদের শপ হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড রংধনু মার্কেটের তৃতীয় তলায় শাহজাদি Telecom.
Shahzadi Telecom আসলে তো আপনাকে পাবে?
জি হ্যাঁ অবশ্যই আমাকে পাবে। আর আমাদের মার্কেট রবিবার বন্ধ থাকে, জি ভাই।
প্রতি রবিবার বন্ধ থাকে। ওকে, আজকে শুরুটা করব কি দিয়ে?
আজকে থ্রিটা করবো Oppo Oppo A three S.
Oppo A three S
Oppo A three S ছয় একশো আঠাইশের ডিভাইস।
ছয় একশো আঠাশের ডিভাইস,
আজকে প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে, আরো ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট থাকবে, আরো ডিসকাউন্ট থাকবে। অবশ্যই আপনারা ফোন করে জেনে নেবেন কত টাকা ডিসকাউন্ট করে দিবে। আজকের অফার প্রাইস কিন্তু অনলি পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ জি পাঁচ হাজার পাঁচশো। তারপরে হচ্ছে Oppo A five S.
Okay, Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস,
জি ছয় একশো আঠাশি ডিভাইস। আজকের প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো।
মাত্র পাঁচ হাজার আটশো।
মাত্র পাঁচ হাজার আটশো। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল,
প্রত্যেকটা কাটার কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে এবং হ্যাঁ এবং ফোন আমাদের রিপ্লেস হলো সাত দিনের রিপ্লেসমেন্ট।
box charger. সাত দিনের কত দিনের রিপ্লেসমেন্ট থাকবে? সাত দিনের রিপ্লেসমেন্টও থাকবে। অবশ্যই সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তারপরে হচ্ছে Oppo A thirty one.
তারপরে Oppo A thirty one ছয় একশো আঠাশি ডিভাইস, কতই পাবো আজকে ভাই?
জি ছয় একশো আঠাশি ডিভাইস। আজকের প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র সাত হাজার আটশো।
মাত্র সাত হাজার আটশো।
কিছু ডিসকাউন্ট করেই দেন না।
আচ্ছা দিলাম সাত হাজার পাঁচশো করে যান।
আজকের অফার প্রাইস অনলি সাত হাজার পাঁচশো টাকা। Oppo A thirty one big display phone কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি তারপরে হচ্ছে Vivo Vivo Y ninety three ছয় একশো আঠাশি device.
ওকে, Vivo Y ninety three ছয় একশো আঠাশি ডিভাইস,
জি আজকের প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। ক্যামেরা তো অসাধারণ, অসাধারণ ক্যামেরা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। অসাধারণ ক্যামেরা। জি
আজকের অফার প্রাইস পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো
শপে আসলে কিন্তু ডিসকাউন্ট থাকবে এই ফোনগুলোর উপর।
হ্যাঁ অবশ্যই অবশ্যই শপে। Vivo Y ninety five
Vivo Y ninety
Vivo Y ninety five.
হ্যাঁ, ছয় একশো আঠাশের ডিভাইস এটা।
হ্যাঁ, ছয় একশো আঠাশের ডিভাইস।
ছয় একশো আঠাশের ডিভাইস, যার যে কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ, অনেক কালার আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র আজকে পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকায় Vivo Y ninety five fingerprint সহ। আর এটা সব থেকে বড় ইয়ে হচ্ছিল মানে বিগ ডিসপ্লের ফোন, ভিভো ভি ইলেভেন I.
হ্যাঁ হ্যাঁ, ভিভো ভি ইলেভেন I ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার দুইশো টাকা, মাত্র ছয় হাজার দুইশো।
হুম, কতই পাচ্ছে আজকে? মাত্র ছয় হাজার দুইশো। র্যাম রোম কত?
র্যাম ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশের ডিভাইস ছয় হাজার দুইশো।
জি হ্যাঁ, শপে আসলে ছয় হাজার টাকা, শপে আসলে ছয় হাজার টাকা।
শপে আসবেন ছয় ছয় হাজার বলে দেন, শপে আসলে অনলি ছয় হাজার টাকায়।
হচ্ছে Vivo Y eleven,
Vivo Y eleven ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ বিগ ব্যাটারি কিন্তু এটা অবশ্য।
হ্যাঁ, ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, বিগ ব্যাটারি। হ্যাঁ, আজকের প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো
কত পাবো আজকে ভাই? মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল,
আজকের অফার প্রাইস ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
ওকে, নিতে পারেন কিন্তু।
জি, তারপরে হচ্ছে ভিভো ওয়াই সতেরো, হ্যাঁ, ছয় একশো আঠাশের ডিভাইস, এটা দুইটা দুইটা ভেরিয়েন্ট হয়, আট দুশো ছাপ্পান্ন হয়, ছয় একশো আঠাশ হয়।
ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাশের ডিভাইস, হুম, কতই পাবো আজকে?
আট দুইশো ছাপ্পান্ন রাখবো সাত হাজার দুইশো, আর ছয় একশো আঠাশ রাখবো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। অবশ্য দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, যার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন।
হ্যাঁ
শপে আসবেন, ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তারপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ, এটাও পাঁচ হাজার।
ভিভো ওয়াই উনিশ, হুম, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, big display, big battery phone.
হ্যাঁ, ভিভো ওয়াই উনিশ, এটাও হ্যাঁ big battery, big display, big battery, big phone, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, মাত্র সাত হাজার পাঁচশো।
কতই পাবো? মাত্র সাত হাজার পাঁচশো। র্যাম রোম হিসাব করলেও কিন্তু ভাই আট হাজার টাকা হয়, সেইখানে আজকের অফারে পেয়ে যাচ্ছে সাত হাজার পাঁচশো টাকায়, নিতে পারেন।
হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো।
ওকে,
তারপরে হচ্ছে Vivo S one, হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন হয়, ছয় একশো আঠাশ হয়, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার আটশো টাকায়, মাত্র আট হাজার আটশো।
Vivo S one, হুম, মাত্র আট হাজার আটশো, মাত্র আট হাজার আটশো টাকায় Vivo S one super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন এই ফোনটায়।
Colour quantity available আছে,
অবশ্য যারা নিতে চান নিতে পারেন, কিন্তু অসাধারণ একটা ক্যামেরার ডিভাইসও পেয়ে যাবেন।
দেখেন
আজকের অফার প্রাইস
সুপার অ্যামোলেড display আছে, মাত্র আট হাজার আটশো।
মাত্র আট হাজার আটশো টাকায়, সুপার প্রাইস কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। এই ফোনগুলো অন্যান্য শপে কিন্তু দশ হাজার টাকা করে সেল হয়।
তারপর হচ্ছে Vivo S one pro, huge collection, S one pro, Vivo S one pro অনেক কালেকশন, অনেক কালার, অনেক ডিজাইন আছে।
Huge collection তো দেখতে পাচ্ছেন। হুম,
এগুলো ছয় একশো আঠাশ হয়, আট দুশো ছাপ্পান্ন হয়।
কতই পাচ্ছে আজকে?
আজকের প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয়। ভিভো এস ওয়ান প্রো আজকের অফার প্রাইস নয়।
নয়, আপনার আপনার ভিডিও দেখে শপে আসলে বা ফোন করে ফোন নিতে চাইলে আরো স্পেশাল ডিসকাউন্ট করব।
হুম, আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে অবশ্যই, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
জি ওকে।
ওকে,
তারপরে হচ্ছে ভাই ওই যে কি জানি, তারপরে হচ্ছে Vivo Y sixty seven, sixty seven, এগুলো হলো চারশো চৌষট্টি জিবি।
Vivo Y sixty seven, হুম, চার চৌষট্টি ডিভাইস, সামনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট আছে। এটা প্রাইস কম, একেবারেই কম, মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায়।
মাত্র চার হাজার। আসলে এত সুন্দর একটা ডিভাইস ভিভোর মধ্যে কিন্তু মাত্র চার হাজার টাকা হলে কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন অনলি।
এত সুন্দর একটা ডিভাইস মাত্র চার হাজার টাকা ভিভোর মধ্যে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই
এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
Vivo Y seventy five,
Vivo Y seventy five, চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে আজকে?
চারশো ষট্টি জিবি। আজকের প্রাইস হচ্ছে মাত্র চার হাজার তিনশো টাকায়, মাত্র চার হাজার তিনশো।
মাত্র চার হাজার তিনশো, মাত্র চার হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ।
জি, তারপর হচ্ছে ভিভো ওয়াই এইটি ফাইভ, ছয় একশো আঠাশের ডিভাইস।
তারপরে ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস, হুম কতই পাচ্ছে?
হ্যাঁ জি, এটাতে ফিঙ্গার আছে কিন্তু ভাই।
হুম কতই পাবো?
আজকের প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়, মাত্র পাঁচ হাজার তিনশো,
মাত্র পাঁচ হাজার তিনশো, মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস।
ভিভো ওয়াই এইটটি ফাইভ।
র্যাম রোম হিসাব করলেও কিন্তু ছয় হাজার টাকা হয়, সেখানে অফারে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার তিনশো।
জি, তারপর হচ্ছে Vivo V fifteen pop up camera, selfie camera সামনের দিকে বের হয়ে আসে।
Vivo V fifteen pop up camera, সেলফি ক্যামেরার ফোন।
হুম, সেলফি ক্যামেরার ফোন।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, ভাই কিন্তু বলেই দিছে পপ আপ ক্যামেরার ফোন, ছয় একশো আঠাশের ডিভাইস কোথায় পাচ্ছে?
এটা ছয় একশো আঠাশের ডিভাইস। আজকের প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার তিনশো টাকা।
ফ্ল্যাট নয় করে দেন আজকে।
দিলাম আলিম ভাই আপনার জন্য নয় করে।
আজকের অফার প্রাইস অনলি নয় হাজার টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন।
জি, পপ আপ ক্যামেরা ফোন অবশ্যই আছে, বক্স চার্জার আছে।
এগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
জি জি আলিম ভাই, তারপরে হচ্ছে Vivo Y twenty one S.
Vivo Y twenty one S,
হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, তারপরে ছয় একশো আঠাশের ডিভাইস।
হুম
আজকের প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার দুইশো টাকায়, মাত্র নয় হাজার দুইশো।
মাত্র নয় হাজার দুইশো, মাত্র নয় হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y twenty one S.
আচ্ছা যান, মাত্র নয় হাজার টাকা রাখবো, আরো দুশো টাকা দিছিলাম, দিলাম নয় করে, আরো দুশো করে দিলাম, অনলি নয় হাজার টাকায়।
Flat নয় করে দিলেন, আরো দুইশো করে দিলেন, অনলি নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
Oppo F eleven, হ্যাঁ
Oppo F eleven ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট।
হ্যাঁ দুইটাই হয়, দুইটাই হয়, দুইটাই সেম প্রাইস থাকবে।
আজকে কি দুইটাই সেম প্রাইস থাকবে? কত পাবো আজকে?
আজকে মাত্র আট হাজার আটশো টাকা রাখবো, মাত্র আট হাজার আটশো দিলাম আলিম ভাই, আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার আটশো, আট হাজার পাঁচশো করে দেন আজকে। আজকের অফার প্রাইস আট হাজার পাঁচশো টাকায় Oppo F eleven.
জি, Oppo F eleven.
Okay,
তারপর হচ্ছে Oppo B Oppo F fifteen,
Oppo F fifteen
ছয় এক ছয় একশো আঠাশ আট দুইশো ছাপ্পান্ন, দুইটাই হয়, দুইটাই হয়, লাল বউ, লাল বউ।
দুইটাই ওকে, লাল বউ, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint আর স্লিম বডির একটা ডিভাইস ভিউয়ার্স দেখতেই পারছেন।
এটার প্রাইস, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এক
কত পাবো আজকে ভাই?
আজকের প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র আরো দুইশো টাকা ডিসকাউন্ট যান, মাত্র নয় হাজার তিনশো
মাত্র নয় হাজার পাঁচশো। এতই যেহেতু করলেন নয় করে দেন।
দিলাম আলিম ভাই নয় করে, আপনি যেহেতু বলতেছেন দিলাম নয় করে।
আজকের অফার প্রাইস অবশ্য সামনে যেহেতু ভালোবাসা দিবস, অবশ্য বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ফোন গিফট করতে পারবে এমন প্রাইস কিন্তু নিতে পারেন।
জি অবশ্যই। তারপরে হচ্ছে Oppo A nine, Oppo A nine আট দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম।
Oppo A nine আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত পাবো আজকে?
জি, আজকে প্রাইস মাত্র নয় হাজার টাকা, ফ্ল্যাট নয়, অনলি নয়।
ফ্ল্যাট নয়, অনলি নয়, অনলি নয়, বক্স চার্জার সব পেয়ে যাবেন নয় হাজার টাকায়।
হ্যাঁ অবশ্যই বক্স চার্জার সহ। তারপরে হচ্ছে Oppo F seventeen, জি super AMOLED display, in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ দুইটাই হয়।
তারপর Oppo F seventeen super AMOLED display, in display fingerprint,
এটার একই প্রাইস রাখবো মাত্র নয় হাজার তিনশো টাকায়।
হ্যাঁ কত পাবো আজকে? এটাও ফ্ল্যাট নয় করে দেন আজকে, অনলি নয় হাজার টাকায়।
দিলাম নয় করে, মাত্র নয় করে। কালার অনলি নয় হাজার, সুন্দর সুন্দর কালার আছে, ব্ল্যাক কালার আছে, নিতে পারবেন।
কালার আছে অরেঞ্জ কালার, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, যার যে কালার চাই নিতে পারবেন।
জি, তারপরে হচ্ছে Oppo
A fifty seven
Oppo A fifty seven five G জি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন।
five G phone, আট দুশো ছাপ্পান্ন, কতই পাচ্ছে?
আজকে প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার আটশো টাকায়, মাত্র নয় হাজার আটশো।
মাত্র নয় হাজার আটশো। মাত্র নয় হাজার আটশো টাকা হইলে কিন্তু এটার উপরেও ডিসকাউন্ট থাকবে, শপে চলে আসবে।
হ্যাঁ জি, তারপরে হলো Oppo A seventy eight five G.
Okay, Oppo A seventy eight five G, RAM ROM কত?
G, এটা হলো আট দুইশো ছাপ্পান্ন, নয় হাজার নয়শো টাকা, মাত্র নয় হাজার নয়শো।
কতই পাবো আজকে? মাত্র নয় হাজার নয়শো। ডিসকাউন্ট করেই দেন না কিছু।
দিলাম দুইশো টাকা, নয় হাজার সাতশো টাকা যান,
নয় হাজার সাতশো। Oppo A seventy eight five G phone দুইটা কালারে পেয়ে যাবেন অবশ্য, যার যে কালার চাই নিতে পারবেন। নয় হাজার সাতশো।
নয় হাজার সাতশো। Oppo A fifteen S, G, এটার র্যাম হলো আট দুইশো ছাপ্পান্ন, আজকে আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো।
hmm A fifteen S, RAM ROM কত? কতই পাবো আজকে? অনলি আট হাজার পাঁচশো। অনলি আট হাজার পাঁচশো।
তারপরে হচ্ছে এই যে অপো এ নাইনটি থ্রি আছে, এটাও five G set,
Okay, Oppo A ninety three S five G phone, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট,
জি, আট দুইশো ছাপ্পান্ন, আজকে এটার প্রাইস হলো এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। অনলি এগারো হাজার পাঁচশো টাকা। শপে আসলে ফ্ল্যাট এগারো।
আচ্ছা অবশ্যই অবশ্যই যান আলিম ভাই, আপনার ভিডিও দেখে ফোন দিল এগারো, সবাই এসে নিল এগারো, যান
অবশ্যই শপে যারা আসবে এগারো, অবশ্য অনলাইনে নিলেও এগারো হাজার টাকা।
যা অনলাইনে নিল এগারো। তারপর হচ্ছে Redmi, Redmi five pro, Redmi five pro ছয় একশো আঠাশের ডিভাইস, হ্যাঁ একদম স্টিল বডি, আজকের প্রাইস মাত্র আট হাজার আটশো টাকায়,
তারপর Redmi, Redmi five pro, হুম এটা কিন্তু মেটাল বডি ডিভাইস ভিউয়ার্স অবশ্য। কতই পাবো আজকে? মাত্র আট হাজার আটশো।
মাত্র আট হাজার পাঁচশো দিলাম আলিম ভাই, আট করে যান।
না, আট করে দেন আজকে, জান। রেডমি নোট ফাইভ প্রো অবশ্য ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট, মেটাল বডির ডিভাইস, মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ আঠাশ টাকা। আজকের অফারের প্রাইস মাত্র আট হাজার টাকা আজকের জন্য।
অবশ্য দ্রুত কল করবেন এই ফোনগুলো নেওয়ার জন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই জি।
হুম তারপরে
তারপরে হচ্ছে Redmi seven pro, হ্যাঁ রেডমি নোট সেভেন ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের প্রাইস হচ্ছে মাত্র আট হাজার আটশো টাকায়, আট হাজার দিলাম আলিম ভাই আট হাজার পাঁচশো করে,
Redmi Note seven Pro, ছয় একশো আঠাশের ডিভাইস, আট হাজার আটশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট সেভেন প্রো। অবশ্য যার যে কালার চাই নিতে পারবেন।
জি নিতে পারবেন। হ্যাঁ আলিম ভাই, তারপর হচ্ছে note eight, Redmi note eight আট দুইশো ছাপ্পান্ন, আজকের প্রাইস হলো মাত্র নয় হাজার তিনশো টাকায়, দিলাম আলিম ভাই নয় করে যান, আপনি যখন বলতেছেন।
Redmi Note eight আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ফ্ল্যাট নয়। আজকের অফারে অনলি নয় হাজার টাকায় Redmi Note eight gaming phone কিন্তু এগুলো অবশ্য নিতে পারেন।
জি অবশ্যই অবশ্যই। রেডমি নাইন, জি ছয় একশো আঠাশের ডিভাইস, হ্যাঁ big battery, big ডিসপ্লে, বিগ ফোন, এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার তিনশো টাকা, মাত্র নয় হাজার তিনশো দিলাম আলিম ভাই নয় করে যান,
রেডমি নাইন ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর big battery, কতই পাবো? মাত্র নয় হাজার তিনশো। ফ্ল্যাট নয় করে দেন না আজকে। আজকের offer price Redmi nine only নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। আর তারপরে হচ্ছে Redmi nine A, Redmi nine A
ওকে, Redmi nine A, এটাও কি চার চৌষট্টি ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট হয় কিন্তু,
দুই দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ যে ছয় একশো আঠাশ নিতে চায় আগে আসলে আগে পাবে,
অবশ্য ছয় একশো আঠাশ এবং চার চৌষট্টি দুইটা ভেরিয়েন্টে আছে। আজকের অফার প্রাইস নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। তারপর হচ্ছে Redmi Note ten
রেডমি নোট টেন, এটা কি চার চৌষট্টি ডিভাইস?
জি, চারশো চৌষট্টি ডিভাইস, আজকে প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো।
কতই পাবো আজকে ভাই? মাত্র দশ হাজার পাঁচশো। আসলে
যান মাত্র ফ্ল্যাট করে দিলাম, আরো ডিসকাউন্ট করে দিলাম মাত্র দশ হাজার টাকায়,
কি বলেন ভাই, এত কমে?
এত কমে।
আজকে কিন্তু কমে অবশ্য ভালো একটা ডিভাইস নিতে পারবেন রেডমি নোট টেন আজকের অফারে অফারে অনলি দশ হাজার টাকা কিন্তু। এই দামে আশা করি কোথাও পাবেন না, কিন্তু আজকে অফারেই পেয়ে যাচ্ছেন।
জি অবশ্যই। তারপর হচ্ছে Infinix hot ten S,
Infinix hot ten X ছয় একশো আঠাইশ কতই পাচ্ছে?
জি আজকে দশ হাজার আটশো টাকায়, অনলি দশ হাজার আটশো,
অনলি দশ হাজার আটশো। অনলি দশ হাজার আটশো টাকায় বিগ ডিসপ্লের ফোন কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, ক্যামেরাও অসাধারণ অবশ্য, নিতে পারেন অনলি দশ হাজার আটশো।
অনলি দশ হাজার আটশো।
ওকে, তারপরে
তারপর হচ্ছে Samsung M twenty one,
হুম Samsung M twenty one
হ্যাঁ চারশো ষষ্ঠী জিবির ডিভাইস,
চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে আজকে?
আজকে প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার চারশো টাকায়,
মাত্র নয় হাজার চারশো।
মাত্র নয় হাজার চারশো।
কেমনে ভাই এত কমে? আসলেই আসলেই কিন্তু ভাই বলছে অবশ্য, ভাইয়ের কথা একদম একদর নয় হাজার চারশো।
আসলেই ভাই
অবশ্যই এই দামে কিন্তু পাবেন না ভিউয়ার্স।
নয় হাজার চারশো, অবশ্যই না।
স্যামসাং এম টোয়েন্টি ওয়ান নয় হাজার চারশো টাকা সুপার প্রাইস.
জি তারপর হচ্ছে আলিম ভাই Samsung A fifty, ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার mAh battery.
Samsung A fifty super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন এই ফোনে।
জি একেবারে পানির দাম আলিম ভাই, মাত্র পানির দাম, মাত্র নয় হাজার টাকা আসলেই।
কতই পাচ্ছে আজকে? পানির দামে কতই আজকে? আসলেই মাত্র নয় হাজার টাকায় স্যামসাং এ ফিফটি কিন্তু super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
জি তারপর হচ্ছে Poco C three,
তারপরে Poco C three, হুম
আরেকটা গেমিং সেট, এটা প্রাইস আজকে একেবারে প্রাইস কম, আট হাজার আটশো টাকা মাত্র।
র্যাম র্যাম রোম কত?
এটা র্যাম হলো চারশো ষট্টি,
চার চৌষট্টি ডিভাইস আজকের অফারে আট হাজার আটশো, শপে আসলে আট হাজার পাঁচশো বলেন, আট হাজার পাঁচশো।
আট হাজার আটশো, জান আট হাজার পাঁচশো। তারপর হচ্ছে Huawei P thirty lite,
Huawei P thirty lite ছয় একশো আঠাশি ডিভাইস কতই পাচ্ছে আজকে?
ছয় একশো আঠাশের ডিভাইস, আজকে মাত্র প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ।
মাত্র দশ, মাত্র দশ। ক্যামেরাও কিন্তু অসাধারণ একটা ক্যামেরা পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স, নিতে পারেন অনলি দশ হাজার টাকা।
অসাধারণ ক্যামেরা। জি তারপর হচ্ছে iPhone six plus, iPhone six plus,
তারপরে plus iPhone six plus big display phone, যারা টিকটকার আছেন বা টিকটক ভাইদের জন্য আজকে একটু কমায় দেন না, এটা অফারে দিয়ে দেন
আচ্ছা দিলাম এটা আজকের অফার মাত্র নয় হাজার পাঁচশো টাকায় যান।
না, হইলো না অফার, আরেকটু কমায় দেন।
আচ্ছা দিলাম মাত্র ফ্ল্যাট নয় হাজার টাকা যান আলী ভাই, আসলেই যান।
আসলেই আজকের অফার প্রাইস অনলি নয় হাজার টাকা, আইফোন সিক্স প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
কিন্তু বাটন ফোনের দামে স্মার্টফোন, huge colour, huge quantity, কত নিবেন কত দেখবেন, কয়টা চাই, কার কত চাই বলেন।
কি স্মার্টফোন ভাই, এই যে অবশ্যই যার যত পিস চাই নিতে পারবেন।
আমি চাই নিতে পারেন, আমি চাই বাটন ফোনের পরিবর্তে সবাই যেন স্মার্টফোন ব্যবহার করে।
এটাকে কিন্তু অবশ্যই এটা কিন্তু বাটন ফোনের পরিবর্তে স্মার্টফোন ইউজ করার মতো একটা ফোন। এটা কি M I three
M I three three G phone, চারশো ষষ্ঠী ডিভাইস, মাত্র আঠাইশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাইশো
three G চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে আজকে? মাত্র আঠাইশো পঞ্চাশ।
ভিউয়ার্স, অবশ্যই এই দামে কিন্তু একটা বাটন ফোনও পাওয়া যায় না, সেই দামে কিন্তু একটা স্মার্টফোন পেয়ে যাচ্ছেন আঠাইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ ভাই, কোনো পাওয়া যায় না
অবশ্য ভিউয়ার্স এগুলো কিন্তু চলবে, অবশ্য আপনারা চালায় নিয়ে যাবেন।
এই। হ্যাঁ অবশ্যই চলবে, হ্যাঁ অবশ্যই চলবে ভাই।
ইমো মেসেঞ্জার চলবে, ক্যামেরাও কিন্তু অসাধারণ, অবশ্য উপরে কিন্তু পলি, অবশ্য
অসাধারণ ক্যামেরা, তা প্রত্যেকটা ফোনের সাথে বক্স আছে, চার্জার আছে, সবকিছু আছে।
সবকিছুই পেয়ে যাবেন আজকের অফারে সাত আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ। জি আলিম ভাই।
যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে?
হ্যাঁ আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি, সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিবে।
হ্যাঁ এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। চেঞ্জ করে দিব, খালি এই স্টিকারটা না তুললে হবে।
স্টিকারটা রাখতে হবে অবশ্যই, এই যে এই স্টিকারটা রাখতে হবে।
জি অবশ্যই স্টিকারটা, এই স্টিকারটা যদি থাকে আমরা চেঞ্জ করে দিব।
ওকে, টাচ ডিসপ্লে বাদে।
হ্যাঁ টাচ ডিসপ্লে বাদে।
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়,
আর ঢাকার বাইরে থেকে নিতে চায় যারা, তারা আমাদের বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে যোগাযোগ করবে। পাঁচশো দশ টাকা যদি বিকাশে পাঠিয়ে দেয় আর তার ঠিকানা দিয়ে দেয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ওনা বাকি টাকা মোবাইল হাতে পাওয়ার পরে দিবে, ওনার ঠিকানা ক্যাশ অন ডেলিভারি মোবাইল হাতে পাওয়ার পরে বাকি টাকা দেবে।
হুম ক্যাশ অন ডেলিভারি অবশ্য, ফোন হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
জি
ওকে, সব লোকেশনটা বলে দেন,
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায় শাহজাদি টেলিকম।
আসলে তো আপনাকে পাবে।
অবশ্যই আমাকে পাবে, কাউসার ভাইকে কন্টিনিউ পাবে।
আর প্রতি রবিবার বন্ধ থাকে।
আর আমাদের মার্কেট প্রতি রবিবার বন্ধ থাকে।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য শাহজাদি টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই শাহজাদি টেলিকমে চলে আসতে পারেন। এখান থেকে এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফারে এই ফোনগুলো পেয়ে যাবেন।